আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? Taste and Tales with সালমার একটি নতুন পর্বে লিলি ফুলের শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের সবাইকে। আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমাকে দেখছেন বা শুনছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত এবং আপনাদের সবার দোয়ায় আমি ও আমার পরিবার সবাই ভালো আছি। আমার বাগানে দু চারটে নতুন গাছ এসেছে, যেমন এই গাছটা এসেছে, তারপর এটা, আরও দু চারটা নতুন গাছ এসেছে। কিন্তু আসলে সময় পাইনি বলে সেভাবে আমি এখনও টব রেডি করতে পারিনি, গাছ সেট করতে পারিনি। ধীরে সুস্থে সব গুছিয়ে আপনাদের কাছে খুব শিগগিরই এই গাছের সমস্ত কিছু শেয়ার করব। আজকাল বড্ড বেশি মনটা খারাপ হয়ে যাচ্ছে ডাক্তার সাহেবের চোখ রাঙানি দেখে। তিনি বারবার বলছে বারান্দা থেকে সমস্ত গাছ ছাদে পাঠিয়ে দাও, বারান্দায় কোনো গাছ থাকবে না, ঘরেও কোনো গাছ রাখবে না। ডেঙ্গু আর চিকুনগুনিয়া ভয়ঙ্কর আকার ধারণ করেছে। কিন্তু কিভাবে সরিয়ে দিই? এই গাছ নিয়েই তো আমার সময় কাটে। আমার এই কর্মব্যস্ত জীবনের এক চিলতে প্রশান্তি কিংবা ভালো লাগার জায়গা হচ্ছে আমার এই বারান্দা। আমার এই সমস্ত কিছুর মাঝে নিঃশ্বাস নেয়ার একটা জায়গা হচ্ছে আমার এই বারান্দার গাছগুলো। সেগুলোকে যদি সরিয়ে দিই তাহলে আর রইল কি? জানি না ডাক্তার এসবের মর্ম বুঝবে কিনা, কিন্তু আমার বেশ মনটা খারাপ। আমার গাছপালাকে যদি সরিয়ে দিতে হয় তাহলে তো আমার খুবই খারাপ লাগবে। যাক সে কথা, বারান্দার সময় কাটিয়ে সোজা চলে এসেছি ঘর গোছাতে। আর ওই যে দেখছেন দূরে আমার অ্যাসিস্ট্যান্ট, সবাই নাস্তা খেয়ে যার যার কাজে বাইরে বের হয়ে চলে গেছে। সাহেব চলে গেছে হসপিটালে, দুই মেয়ে কলেজ এবং স্কুল যার যার জায়গায় পৌঁছে গেছে। আমি এখন ব্যস্ত হয়ে পড়েছি আমার অ্যাসিস্ট্যান্টকে নিয়ে ঘর গোছাতে। তার দুষ্টুমি তো কমবেই না, বরং কোনো কোনো ক্ষেত্রে মনে হয় যেন আমার সাথে খেলতে পারলেই তার বেশি ভালো লাগবে। আমি কেন কাজ করছি এটা তার মোটেও পছন্দ হয় না। দেখবেন মাঝে মাঝে আমার এই হাতের ন্যাকড়াটা সে টেনে ধরে রাখবে যাতে আমি কাজ করতে না পারি। ওনার একটা কোনা চাবাতে থাকবে যাতে আমি সরিয়ে নিতে না পারি। আমার অবশ্য বেশ ভালোই লাগে। আমার পাশে উনি যখন ঘুরঘুর করে আমার মনে হয় কেউ একজন আছে আমার পাশে, আমি একদম একা নই। ওই যে দেখুন এখন গিয়ে ওই চেয়ার দখল করেছে। সে এখন এই চেয়ারকে কোনোভাবেই ভেতরে রাখতে দেবে না। মোটামুটি সব কিছুই গোছানো শেষ, সব চেয়ার আমি ভেতরের দিকে ঢুকিয়ে দিয়েছি, কিন্তু এই একটা চেয়ারে তিনি যে এমন মাতব্বরের মতন বসেছেন, তিনি আর ওখান থেকে সরবেন না। তা ওকে ওই পাশে রেখে আমি ডিপ ফ্রিজের উপরটা একটু ক্লিন করতে এসেছি।
এত ধুলাবালি যে একেবারে কালো কালো রেক পড়ে যায় এই সাদা ডিপ ফ্রিজের উপরটায়, যতই আমি এখানে কভার দিয়ে রাখি না কেন। আজকে এই ডিপ ফ্রিজের কভার, কেবিনেটের কভার এগুলো সব তুলে নিয়েছি, একটু ধুয়ে পরিষ্কার করে দেব। অনেক দিন ধরে এগুলো বিছিয়ে রাখা হয়েছে, ধোয়া হচ্ছে না একদম। সাদা জিনিস এত তাড়াতাড়ি নোংরা হয়ে যায়, সেই জন্য যতটুকু সম্ভব আমি চেষ্টা করছি একটু কম নোংরা হবার আগেই এগুলোকে তুলে পরিষ্কার করে ফেলতে। এদিকের ঘর বাড়ি সব গুছিয়ে আমি চলে যাব কিচেনে। আমার খালা চলে এসেছে, তাকে বলেছি কয়েকটা রুটি বানাও আর রান্নার জোগাড়টা করতে থাকো, আমি ঘর গুছিয়ে আসছি। কিছু ফলমূল কেনা হয়েছিল, সেগুলোকেও ঠিক মতন গোছানো হয়নি। তো ড্রাগন ফ্রুটটাকে বের করা হয়নি, এখন হাতের কাছে আম ছিল, সেগুলোকে একটুখানি ঝুড়িতে গুছিয়ে নিয়েছি। আর ড্রাগন ফ্রুটটা বাইরে রাখলেই দেখছি গরমে বেশ একটু নরম হয়ে যাচ্ছে, সেই জন্য সেটাকে ফ্রিজেই তুলে রেখেছি। আর এই আমগুলোর নাম কি বলতে পারবো না, কিন্তু এই আমগুলোকে আশিনা আম বলে নাকি ফজলি আম বলে সেটাও শিওর না। বাট আমগুলো দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অত ভালো লাগেনি, কেমন জানি একটু পানসে, একটু ঝাঁঝালো ভাব এরকম।
যাই হোক, ওই পাশের অংশটুকু গুছিয়ে এখন এই ক্যাবিনেটের কাছে চলে এলাম। এই ক্যাবিনেটের উপরে যে কভারটা বিছানো ছিল সেটাও আমি তুলে ধোয়ার জন্য নিয়ে নিয়েছি। এগুলোকে ধুয়ে পরিষ্কার করে তারপর আবার দিব।
সাহেব আমাকে বলেছে ঘর থেকে গাছপালা সরিয়ে দিতে, আর আমি এখন ঘরের প্রত্যেকটি কোনায় কোনায় সুন্দর সুন্দর গাছগুলো রাখার চিন্তা ভাবনা করছি। মানুষ বলে এক আর করে আরেক। আমার খালা রুটি বানিয়ে দিয়ে রান্নার জোগাড় করে দিয়ে চলে গেছে। বর্তমানে আমার চুলার অবস্থা এই। খালা কিন্তু চুলা পরিষ্কার করবে না, ধরবেও না। তো ওইটা যেহেতু আমার অংশ, তা আমি চলে এসেছি। আগে প্রথমে চুলাটাকে খুব ভালো করে ক্লিন করব, পরিষ্কার করে নিয়ে তারপর রান্না শুরু করব। যদিও ঘড়ির কাঁটা ততক্ষণে 12:30 ছুঁই ছুঁই, আমাকে 1:20-এর মধ্যে বাসা থেকে বের হয়ে যেতে হবে। তাই খুব বেশি একটা দেরি না করে চেষ্টা করছি দ্রুত হাত চালিয়ে নিজের কাজগুলোকে শেষ করে নিতে। হাজার হোক, পরি এসে তো আর কাজ করে দিয়ে যাবে না। বাড়ির কর্তামশাইদের ধারণা সারাদিন গৃহিণীরা ঘরে বসে করেটা কি, তাদের তো ওই দু চারটা পদ রান্না আর একটু ঘরটা গোছানো, তাতেই এত কথা, আমরা কি পরিশ্রম করি। কিন্তু জনা, আপনার না আর কোনো পরি নেই, আমি একমাত্র পরি যে 10 হাতে আপনার সংসার সামলাই। এগুলো এক্সপ্লেনেশন দেওয়াও বৃথা, এগুলো শুনলে লোকজন আবার মুচকি হেসে বলবে, আমি তোমাকে আবার কখন এসব কথা বললাম, আমি তো এভাবে কখনোই তোমাকে জাজ করি না। কিন্তু আমরা তো অনেক কিছুই বুঝতে পারি আকারে এবং ইঙ্গিতে। গত কয়েকদিন ধরে ফেসবুকে টিপ কাহিনী বিশাল ট্রল হচ্ছে। কে কিভাবে টিপ পরবে, কে ওয়েস্টার্নের সাথে পরবে আর কে কালচারাল ড্রেসের সাথে পরবে, সেটা নিয়েও একটা তুমুল যুদ্ধ চলছে।
আপামর জনতার মতন আমিও একজন সাধারণ দর্শক, তাদের এই যুদ্ধ দেখি। কিন্তু এই যুদ্ধ থেকে আমি নিজে নিজে একটা শিক্ষা নিয়েছি। সেই শিক্ষাটা কি আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার কাছে মনে হয়েছে যারা ডিজিটাল প্ল্যাটফর্মে একটুখানি পরিচিত মুখ, তারা সবসময় নিজেদেরকে সেই পরিচয়টা আরও বেশি ফোকাস করার ধান্দায় থাকে। তারা মনে করে আমার ভিউ একটু কমে গেল কিংবা আমার ইম্পর্টেন্স একটু কমে গেলে এনিহাও আমাকে, সেটা পজিটিভলি হোক আর নেগেটিভলি হোক, আমাকে ট্রেন্ডিংয়ে থাকতে হবে, আমাকে আলোচনায় থাকতে হবে। এটা আমি দু জায়গায় দেখেছি, ফেসবুকেও দেখেছি, ইউটিউবেও দেখেছি, ইভেন ইনস্টাতে তো আরও বেশি হয় এই কাজটা। তো আমি যে জিনিসটা রিয়েলাইজ করেছি, মানুষ যখন ফেমাস হয়ে যায় তখন সবসময় সে চেষ্টা করে পুরো ফোকাস যেন সবসময় আমার উপরে থাকে। এই আমার আমিত্ব, ফোকাস, এসবের জন্য সে তার বিবেক বিবর্জিত যে কোনো কিছু করতে দ্বিধাবোধ করে না। সেখানে তার শিক্ষা, পারিবারিক শিক্ষা, সেখানে তার মোরালিটি, কোনো কিছুই কাজ করে না। একটা নোংরা মন্তব্য, একটা নোংরা কিছু করে সে চুপ করে বসে থাকে। সে ভাবে যে আমি তো ট্রেন্ডিংয়ে আছি। হায় রে, এই ট্রেন্ডিংয়ের মানে কি? আপনার কাজ যদি আপনাকে পজিটিভলি এস্টাবলিশ করতে নাই পারে সমাজে, তাহলে এই বিবেক বিবর্জিত উল্টাপাল্টা কথা বলে আপনি কতদিন টিকে থাকবেন? ভিউ কামানো, ভিউ ব্যবসা কিংবা সমাজে নোংরা ছড়িয়ে কেউ খুব বেশি দিন টিকে থাকতে পারবে না। যদিও আমাদের চারপাশে খুব বেশি নোংরামি শুরু হয়ে গেছে, আমরা নিজেরাও সেটা বুঝি। আর আমি খুব নির্দ্বিধায় এই কথাগুলো কেন বলছি জানেন? আমি যাদেরকে নিয়ে এই কথাগুলো বলছি তারা কেউ আমার ভিডিও দেখে না, সেই জন্য আমি আরও গলা খুলে এই ধরনের কথাবার্তা বলছি। আমি খুব গুরুত্ব সহকারে খেয়াল করে দেখলাম, যারা ডিজিটাল প্ল্যাটফর্মে নাম ডাক করেছে তাদের সবারই একটা নেগেটিভ মেন্টালিটি আছে, আমার থেকে কেউ এগোতে পারবে না। কিন্তু কেন? কেন আপনার থেকে কেউ এগোতে পারবে না? আপনি এটাকে একটু পজিটিভলি ভাবেন যে ও ওই সেক্টরে আমার থেকে এগিয়েছে, ওর কাছ থেকে আমি শিক্ষণীয় কিছু শিখি, কিভাবে এগিয়ে গেল, সেটা না করে খালি পেছন থেকে আঁকড়ে ধরা, ওই যে বানরের বাঁশ বেয়ে ওঠার গল্প। যাক, সেসব কথা আমার মতো চুনোপুটির কথায় কারো কিছু যায়ও আসে না, কিছু হবেও না। তারা যার যার জায়গা থেকে যার যার মতন করে নোংরামো করবে। আমরা আম জনতা সেগুলো দেখে হাই তুলে পাশ ফিরে চোখ বন্ধ করে ভাববো ভালোই খেলা জমেছে। বিশ্বাস করুন, ডিজিটাল প্ল্যাটফর্মের চুলোচুলিতে আমাদের কিচ্ছু যায় আসে না। আমরা সাধারণ জনগণ এটাকে জাস্ট বিনোদন হিসেবেই নিয়ে থাকি।
গল্প করতে করতে সোজা চলে এলাম। চুলা পরিষ্কার করা শেষ, চুলার আশেপাশের অংশগুলো পরিষ্কার করা শেষ। এখন চট করে একটা রান্না বসাবো। আজকে আমি আমার হাজব্যান্ডের খুব পছন্দের একটা আইটেম রান্না করছি। ও ভীষণ পছন্দ করে কাঁঠালের বিচি দিয়ে ডাটা চটচটি। এখানে কোনো মাছ থাকতে পারবে না, কোনো কিছু থাকতে পারবে না। তো আজকে সেটাই শুরু করেছি। আমি অনেকের কাছেই রেসিপিটা চেয়েছিলাম, হয়তো আপুরা সময় সুযোগ পায়নি সেজন্য দেয়নি। তো আমি একটু আমার আম্মার সাথে এটা নিয়ে কথা বললাম, কারণ আম্মা এই জিনিসটা অনেক ভালো রান্না করে। তো আম্মার কাছ থেকে ধারণা নিয়ে স্টার্ট করে দিয়েছি। প্রথমে এখানে একটু মশলাটা ভালো করে ভুনে নিয়ে সেখানে আমি কাঁঠালের বিচিগুলো দিয়েছি। যেহেতু আমি কাঁঠালের বিচি সিদ্ধ করে নেইনি, কাঁচা কাঁঠালের বিচি, এটাকে আমি বেশ কিছুক্ষণ ভালোভাবে মশলার সাথে মিশিয়ে ভুনে নিয়ে তারপর ডাটা দিয়ে দিব এবং বেশি করে ঝোল দিয়ে দিব এবং সবার শেষে এটাকে আবার আমি চটচটির মতন করে নেব, কারণ সে চটচটিটা খেতেই বেশি পছন্দ করে। ওদিকে রান্নাটা বসিয়ে দিয়ে চট করে চলে এলাম। এখানে কিছু কাজ বাকি আছে, সেগুলো শেষ করি। ডিমগুলোকে অফ ক্যামেরায় ধুয়ে নিয়েছি, এখন এটাকে বক্সে ভরে ফ্রিজে রেখে দেব। আসলে আমি সবসময় চেষ্টা করি যখন আমি বেশি ব্যস্ত থাকি মাল্টিটাস্কিং একসাথে করতে, একই সাথে বিভিন্ন রকমের কাজ করতে। ওদিকে রান্না হচ্ছে, এদিকে আমি এইখানকার জিনিসগুলো গুছিয়ে রেখে আরও অন্য সাইডের কাজগুলো শেষ করব। একটা জিনিস নিয়ে বসে থাকলে তো আর চলবে না, যেহেতু সময় কম, কাজ অনেক বেশি। তো এখন ফ্রিজে এই ডিমগুলোকে ঢেকে রেখে দিয়ে খালা যে রুটিগুলো বানিয়ে দিয়ে গেছে সেগুলোকেও বক্স করে ফ্রিজে তুলে রাখবো। আর যে পরিমাণ রুটি করেছে মোটামুটি 14 থেকে 15টা রুটি আমার 5 দিন আরাম করে চলে যাবে। কারণ হাতে বানানো রুটি সবসময় আমার মেয়েরা খায় না, ওরা কখনো কর্নফ্লেক্স খায়, কখনো পাউরুটি খায়। তো দেখা যায় হাতে বানানো রুটি আমি এবং আমার হাজব্যান্ডই খাই। তো আমাদের একটা একটা করে রুটি মোটামুটি ভালোই চলে যায়। আজকে ভিডিওতে ভয়েস দিতে বসে এত বেশি বিরক্ত হচ্ছি, বারবার গাড়ির হর্নের শব্দ, আশেপাশে থেকে চিৎকার চেঁচামেচি, অন্যদিকে হকারদের ডাকাডাকি, একদম আমি বিরক্ত হয়ে যাচ্ছি। বারবার ভয়েস কাট করছি, আবার নতুন করে শুরু করছি। আজকে আমার ভয়েস শুনলেই আপনারা বুঝতে পারবেন ভয়েসের আপস অ্যান্ড ডাউনস কেমন করে হয়। যাক সে গল্প, এখন আসি আমি আমার নিজের কাজে, একটুখানি ভিডিও রিলেটেড কথাবার্তায় আসি। রুটিগুলোকে সব গোছগাছ করে নিয়ে এগুলোকে বক্সে রেখে রান্নাটা শেষ করে সোজা চলে যাব ছোটো মেয়েকে আনতে। গোসল নামাজ এসে তারপরে করতে হবে, কারণ আজকে ছোটো মেয়ের একটু আর্লি ছুটি হয়ে যাবে। এদিকে আমার রান্নাটাও প্রায় শেষ। দেখুন খুব সুন্দর করে একটু চটচটি টাইপের হয়েছে। বাস এটাকে আমি এভাবেই রেখে চলে যাব চুলাটা অফ করে দিয়ে, কারণ এখন এটাকে ভালো করে বেড়ে গুছিয়ে টেবিলে দেওয়ার মতন সময়ও আমার হাতে নেই। এই মুহূর্তে না বের হলে আমার মেয়ে দাঁড়িয়ে থাকবে। তো সেই জন্য এই পর্যায় থেকেই দুপুরের অংশ আমি এখানেই শেষ করছি। আর আপনাদের সাথে ফিরে আসছি ছুরির গল্প নিয়ে।
গত পর্বে আমি বলেছিলাম আপনাদের সাথে ছুরির গল্প করব। একটা নতুন ছুরি এসেছে আমার সংসারে, এই যে এই ছুরিটা, সেটার গল্প করব বলেছিলাম। এই ছুরিটা এসেছে না, এই ছুরিটা আমি গিফট পেয়েছি লাইফস্টাইল অফ মারিয়া থেকে। পাগলি মারিয়া আপু একটা খুবই অপরাধমূলক কাজ করেছে, যদিও ভালোবাসা থেকে করেছে, কিন্তু সেই জন্য সে আমার কাছে খুব শক্ত গলায় ছাড়িয়েও খেয়েছে। এরকম একটা চপিং বোর্ড এবং ছুরি মারিয়াপুর আছে। সেদিন নাইমাপুকেও দেখেছি এরকম একটা সুন্দর চপিং বোর্ড এবং ছুরি। তো আমি তখন মারিয়াপুর কাছ থেকে জানতে চেয়েছিলাম কোন পেজ থেকে নিয়েছে। তিনি বুদ্ধিমতী নিজের মতন করে ছুরিটাকে অর্ডার করে দিয়ে আমার কাছে রিকোয়েস্ট করেছে আমি যেন শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিয়ে ছুরিটা অ্যাকসেপ্ট করে নিই, কারণ সে আমাকে এটা গিফট করছে। ছুরিও কিন্তু আজকাল মানুষ মানুষকে গিফট করে, সাবধান সাধু সাবধান। মারিয়াপু, সেদিন আমি তোমাকে অনেক ঝাড়ি দিয়েছি, কিন্তু বিশ্বাস করো ছুরিটা কিন্তু অনেক সুন্দর। আর এই চপিং বোর্ড, সেটাও কিন্তু আমি তোমাকে দেখে ইন্সপায়ার্ড হয়ে কিনেছি। আমি বলি না, আমি সবারটা দেখে শিখি, আমি পজিটিভ কিছু খুঁজে বের করার চেষ্টা করি, আমি চেষ্টা করি ভালো কিছু শিখতে। এই যে আপনাদের কাছ থেকে দেখে দেখে ঘরের সংসারের টুকটাক জিনিসপত্র কিনছি, দেখছি, শিখছি। আর আমার এই শেখার ক্ষেত্রে আমাকে অনেক বেশি ইন্সপায়ার্ড করে লিপি আপা এবং হানিমধু আপু।
এছাড়াও রায়হান রউফ আপার কথা কি বলবো, তিনি তো সাচ এ সুইট হার্ট, এত সুন্দর কমেন্ট, এত ভালোবাসা দিয়ে বলে। রায়হান রউফ আপু সবসময় আমাকে বলে আমি যেন ওনার জন্য দোয়া করি। শুধু আমি করব কেন, আমাকে যারা দেখছেন শুনছেন সবাই আপুর জন্য অনেক বেশি দোয়া করবেন। আর এছাড়াও আমার সমস্ত ইউটিউবে যারা আমাকে দেখেন, আমাকে সাপোর্ট করেন, ভালোবাসেন, প্রত্যেকের জন্য অন্তরের অন্তঃস্থল থেকে আমি জানাচ্ছি কৃতজ্ঞতা, শ্রদ্ধা, ভালোবাসা। আপনারাই আমাকে এত দূর আসতে সাহায্য করেছেন। নাস্তা মোটামুটি রেডি, সবাই চলে আসুন, একসাথে আমরা নাস্তা করব। আর আজ এই পর্যায় থেকে আপনাদের সবার কাছ থেকে বিদায় নেব। নতুন বন্ধু পুরনো বন্ধু যে যেখান থেকে আমাকে দেখলেন, ভিডিওর কোনো একটি অংশ ভালো লেগে গেলে কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। যারা প্রথমবারের মতো আমাকে দেখলেন, ভিডিওটি ভালো লেগে গেলে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আজ তাহলে এ পর্যায় থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।